ভিডিওটা অনেক আগের ছিল, সালা ছয় থেকে সাত মাস আগেকার ভিডিও মোবাইলেতে ছিল। ভাবলাম যে সালা এডিট করে একটা ব্লগ বানিয়ে দিই। না মানে বিয়েটা ছিল চব্বিশ পাঁচ ছয়, আমার দাদার বিয়ে। ওই যে বসে আছে দেখতে পাচ্ছি বর সেজে, উয়া হেভি লাগছে ভাই বলো। হ্যাঁ, আর সত্যি কথা বলতে এইসব আমার সব ফ্যামিলিরই লোক, আর আমরা সব বরযাত্রী এসেছি, দাদা বিয়ে করতে এসে। মানে ব্যাপারটা শুধু একটু আলাদা ছিল। মেয়ের বাড়ি থেকে শুধু ভাই একটু করে ভালো করে বাইরের দিকটা দেখো কত সুন্দর করে সাজিয়েছি, আহারে মনে হচ্ছে যেন সালা সুন্দরবনের মেলার মধ্যে চলে এসেছি। না না, সত্যি কথা বলতে সুন্দরবন মেলা না এটা, এটা অ্যাকচুয়ালি বিয়েই বাড়ি ভাই। হ্যাঁ, আমাদের এখানে সুন্দরবন মেলাতে কিন্তু ঠিক এরকমই করে সাজায়, আর লাইটিংটা কিন্তু করেছে খুবই সুন্দর মেয়ের বাড়ি থেকে, যেটা অসাধারণ। চারিদিকে এরকম দেখতেই পাচ্ছ এত সুন্দর করে সাজিয়েছে। আমাদের কিন্তু লক্ষ্মী পুজো, কালী পুজো এরকমই সুন্দর করে সাজানো হয়। এরপরে দেখতে পাচ্ছ আমরা ঢুকে চলে এসেছি, একদম পুরো বর এদিকে বসে আছে। বর তো আওয়া খুব খুশি, বিয়ে করবো বাবারে বাবা।
পাড়াটায় এসে ভিডিও বানানো শুরু করে দিয়েছে। Handsome boy. এরপর আমার ক্যামেরাটা বরের দিকে ফোকাস করলাম। ওরে বাবা, হাই তুলছে নাকি রে, ঘুমাবে নাকি? যদি একটু খাট বিছানা পেতে দেওয়া হয় তাহলে এক ঘন্টা ঘুমিয়ে নেবে।
বিয়ে বাড়িতে ভালো মেয়ে না আসায় আমি আবারও ফোকাস করলাম আমার দাদার দিকে। দেখতে পাচ্ছি যে মালটা চুল টুল সব কিছু ঠিকঠাক করছে, না মানে ভালো কোনো মেয়ে আসেনি। তবু যাই হোক, বৌদি দেখলে তো একবার কেলানি দেবে, তাই জন্য আর কি বলবো। সত্যি কথা বলতে ভাই বিয়ে বাড়িতে এসে একটু বোরিং ফিল হচ্ছিল, কারণ কিছুই দেখতে পাচ্ছিলাম না। এদিকে দেখতে পাচ্ছি আমার গ্রামের কয়েকটা দু চারটে বোন দেখতে পাচ্ছি আলোচনা করছে, আর এদিকে আমার নিজেকে ভাই একটুখানি ফেসটা দেখে নিচ্ছিলাম যে ফেসটা কেমন লাগছে, হিরো হিরো লাগছে নাকি জিরো জিরো লাগছে। দেখেই মনে হচ্ছে যেন সালা দাদু দাদু ভাব লাগছে। কেন যে এই ভাই চশমাটা পরি, কি করব, হালকা একটু প্রবলেম হয় চোখের মধ্যে, কারণ আগে প্রচুর পরিমাণে বই পড়তাম তো, তো যার কারণে একটু হয়। তো এখন ছোটো ছোটো বাচ্চারাও চশমা পরে, আর এটা আমি সবসময় পরি না, মাঝে মাঝেই পরি, বুঝতেই পারছো। সবসময় চশমাটা পরলে কেমন হয়, দাদু দাদু ভাব লাগে, আর কিন্তু চশমা খুলে দিলে হিরো হিরো ভাব লাগে। মোটেও আমি হিরো না, কিন্তু জিরো। আমি শুধু এখানে দেখতে এসেছিলাম যে বিয়েটা কীভাবে হয়, কারণ বিয়েটা তো আমার হবে এক সময়, আজ নেই কাল। তারপর আমি চলে যাই পুজো মণ্ডপে। এরপরে আমার ক্যামেরাটা পুজো মণ্ডপে ফোকাস করলাম। তারপরে দেখলাম যে বেশ কিছু মানুষ এলিয়েনের মতন পুরো তাকিয়ে আছে এবং এলিয়েনের মতন চেঁচামেচি শুরু করে দিয়েছে। মাঝে মাঝে মনে হলো যে না, আমার এটা মাছ বাজারে ঢুকে পড়েছি, কিন্তু না না ভাই, এটা বিয়ে বাড়ি ভাই। এই দেখতে পাচ্ছ বরকে আনা হচ্ছে এবং বরকে ধরে একবার জোর করে মাটিতে বসিয়ে দেবে, দেখবে বস বস বস, ওই বসিয়ে দিয়েছি। আর ওই দেখতে পাচ্ছ বামন মশাই, বামন মশাইও দাঁড়িয়ে আছে, দাদাও দেখতে পাচ্ছ এই কি জল দিচ্ছে গালেতে। এবং সামনে দেখতে পাচ্ছ একটা গোলাপ ফুল, ভাবলাম যে গোলাপ ফুলটা ছিঁড়ে নেবো, কিন্তু না ভাই, এটা গাছের মালিক আলাদা, তাই আর গোলাপ ফুলটা ছিঁড়তেই পারলাম না। কিন্তু আফসোস বোধ একটাই হলো যে গাছের মালিক আলাদা। গোলাপ ফুল একবার তাকিয়ে দেখলো যে ভিডিও করছি, তারপর সে অন্যদিকে মুখ ঘুরে নিল, কিন্তু গোলাপ ফুল একটু মাঝে মাঝে সিগন্যালও দিচ্ছিল।
এরপর দাদার দিকে পুরো ক্যামেরাটা ফোকাস করলাম, তারপরে দেখতে পাচ্ছি একদম পুরো ভদ্র ছেলের মতন দাঁড়িয়ে আছে এবং হাতটা খুব সুন্দর করে মুছে নিচ্ছে। জানি না মানে যে ভাত খেতে দেবে হয়তো বামন, এ না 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 ভাত খেতে দেবে না, বিয়ে করতে বসেছে ইয়ার, কি যে বলে ফেলি আমি, সরি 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 গাইজ। আর না মানে সত্যি কথা বলতে এই যে দেখতে পাচ্ছ গোলাপ ফুল দেখতে পাচ্ছ একাই একশো পুরো গোলাপ ফুল। এখন মানে গোলাপ ফুলের এখন বিয়ে টিয়ে হয়নি, যাই হোক মানে মাছের পেটিটা দেখে আমার বারবার শুধু মাছ খেতে ইচ্ছা করছে, কেন জানি না কখন যে খাবো, খিদে পেয়েছে।
এরপর বর যখন পিঁড়িতে বসে তখন আমি প্রতিটা স্টেপ বাই স্টেপ একদম পদক্ষেপ ফলো করছি। এই ওদিকে তাকা, জল দিচ্ছে ভালো করে নিচ্ছে না, কোন দিকে তাকাইছে বেটা, আমি চারিদিকে একদম ফলো করছি, কারণ এরপরে জবাই তো আমি হবো, তাই জন্য আর কি আর বলি ভাই। একটু বারবার নিজের দিকে ক্যামেরাটা ঘোরাচ্ছি, কেমন লাগছে। এটা হচ্ছে আমার জ্যাঠা, আমার জ্যাঠাও ভাই আমার মতন চশমা পড়েছে ভাই রে ভাই, কি বলবো, মানে সবাই শুধু আমার মতনই চশমা পরে। বামন মশাই এরপর মন্ত্র বলতে শুরু করলো, দাদা হাত জোড় করে শুরু করছে, প্রার্থনা করছে যাতে বউ একদম ভালো হয়। তো বউ ভালো হয় বলতে ভালো করে যেন সংসার টংসার করে। এখন বামন মশাই হাত জোড় করে মন্ত্র পড়ছে, আর একজন জল ছিটাচ্ছে, গঙ্গা জল। এটা হলো আমার ভাই। আর দেখতে পাচ্ছ চারিদিকে একদম পরে লোক পুরো ভরা ভরা ভরা। আর এই দেখতে পাচ্ছ ছোটা ছোটা চুনোপটি, চুনোপটিগুলো এখানে ঘুরঘুর করছে, ওদেরকে আমি একদম বাইরে পাঠিয়ে দিলাম। এরপরে দাদার প্রতিটা বিয়ের স্টেপ বাই স্টেপ আমি ফলো করতে শুরু করলাম এবং আমার ক্যামেরা বন্দি করতে থাকলাম, কারণ আমার ক্যামেরা বন্দি করা থাকলে আমি ভিডিওটা আপলোড করতে পারবো এবং অনেক কিছু শিখতে পারবো, কীভাবে বিয়ে করতে হয়, কীভাবে পিঁড়িতে বসায়, কীভাবে এরকম মন্ত্র বলতে হয় এবং কীভাবে সিঁদুর দান করতে হয়, কীভাবে সাত পাকে ঘুরতে হয়, এ টু জেড ভাই এইসবগুলো প্রতিটা স্টেপ বাই স্টেপ ভাই আমি শিখছি। কারণ ভাই জীবনে একটা ভাই একটা কঠিন পদক্ষেপ ভাই এই জিনিসটা ভাই কী হবে আমার সাথে, আমার তো ভাই কদিন পরেই বিয়ে হবে, আর কদিন পরে বিয়ে হলে ভাই ভাই কীভাবে মন্ত্র পড়ে, কীভাবে বসে এ করে, এত ভাই ধৈর্য ভাই আমার জীবনে আমার ভাই এত ধৈর্য নেই সত্যি কথা সিরিয়াসলি বলতে। এই দাদা একমাত্র খুব ভালো ছেলে, ভদ্র ছেলে, যে এত ধৈর্য ধরে এত সুন্দর করে বিয়ে করছে ভাই। আর আমি হলে তো ভাই এত ধৈর্য ধরে ভাই কে বসে ভাই, আমার পা যন্ত্রণা করবে ভাই, পা যন্ত্রণা করবে। আর চারিদিকে দেখতে পাচ্ছ লোক, আর এদিকে ভাই ক্যামেরাম্যানগুলো হয়েছে ভাই, চারিদিকে শুধু ক্যামেরা দিয়ে খ্যাচ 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 করে মানে ভিডিও বানানো শুরু করে দিয়েছে। আর বামন মশাই মন্ত্র বলছে, না মানে বামন মশাই ঠিকঠাক মন্ত্র বলছে তো নাকি, ঠিকঠাক মন্ত্র না বললে কিন্তু আবার ঝগড়ুটে বৌদি হবে, ঠিক আছে, তখন কিন্তু প্রবলেম হয়ে যাবে ভাই। এই দেখো দাদা মায়ের সাথে হাত জোড় করছে, হাত জোড় করে মন্ত্র করছে, প্রার্থনা বলছে, এবং এরপরে বিয়ের সম্পূর্ণ কাজ হবে। এরপরে বৌদি আসবে, বৌদি আসলে পুরো কাজটা সম্পূর্ণ হবে। আর ভাই কি বলবো, সত্যি কথা বলতে ভাই অনেক দিন পরে এরকম একটা কোনো বিয়ে বাড়ি আমি দেখছি। এরপর একটু বোরিং লাগছিল, তাই জন্য একটু বাইরের দিকে চলে আসলাম। এই দেখতে পাচ্ছ বরফ জল দিচ্ছে ভাই, এটা কি শরবত না দিয়ে ভাই একদম বরফ গলা জল দিচ্ছে ভাই, ভাই পুরো গলা ঠান্ডা লেগে যাবে। আর এদিকে দেখতে পাচ্ছ চারিদিকে সব লোকের লকারণ, আর উপরে দোতলাতে বৌদি আছে। আর আমাদের ভাই বল্টু দাদা মানে লালটু দাদা ভাই বারবার শুধু আমাকেই ফলো করছি, আমি কি করছি না করছি, কারণ আমি কিভাবে ভিডিও শ্যুট করছি না করছি। আর এদিকে দেখতে পাচ্ছ অলরেডি মানে কিছু সময় না যেতে যেতে এর মধ্যেই ভাই ফুচকা পুরো একদম বস্তা মানে পুরো খালি হয়ে গেল ভাই ফুচকা রে বাক্স, মানে কি ভাবছি যে ফুচকা খাবো কিন্তু ফুচকা খেতে পারবো তো, কারণ ভাই আমি অলরেডি ফুচকা লাভার। এই দেখতে পাচ্ছ আমার একটা ফুচকা দিল, এবারে ভালো করে ধরেছি, ধরে একদম জোরসে কামড় মারবো, জোরসে কামড় মারবো। আমার ভাই কিন্তু ফুচকাটা দিয়েছে। আর ভাই উম যা লাগছিল ভাই ফুচকা খেতে, সত্যি কথা বলতে ভাই ফুচকা ভাই আমি একশো পিস দেড়শো পিস খেয়ে নেবো না, মানে এটা কেউ চ্যালেঞ্জ করো না, কারণ এদিক থেকে আমি হাঙর ভাই, প্রচুর হাঙর ভাই। <laughs> তো ফাইনালি ভাই এখানে চলে এলাম ক্যামেরাটা নিয়ে। আর এদিকে দেখতে পাচ্ছ ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর করেছে, দেখতে পাচ্ছ ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে, আর ডেকোরেশনটা কিন্তু মারাত্মক লেভেলের করেছে, যেটা আমার খুব ভালো লেগেছে। আর এদিকে দেখতে পাচ্ছ আমার বোন টোন সব কিছুই আছে যেটার মেয়েটে। আর এখানে দেখতে পাচ্ছ বামুন মশাই বসে বসে গল্প করছে। এরপরে অলরেডি চলে এসেছে সেই সিনটা, যেটা হচ্ছে গিয়ে বউ আসার পরে দেখতে পাচ্ছ ওই চারিদিকে ঘুরছে, কত সুন্দর করে ঘুরছে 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 ঘুরতে ঘুরতে ভাই মাথা ঘুরে যেন কেউ পড়ে না যায়। এবার বামুন মশাই কি বলছে জানি না, দাঁড়িয়ে গেল। এবার দেখতে পাচ্ছ দাদাও দাঁড়িয়ে আছে। এরপরে কিছুক্ষণ পরে বউ আসবে। আর ভাই আমি বললাম না, বিয়ের প্রতিটা কাজ ভাই স্টেপ বাই স্টেপ আমি এগোচ্ছি। আর দাদা তো পুরো চুল দিয়ে শুধু স্টাইল মারছে, মানে ব্যাটা পুরো ঘেমেই যাচ্ছে, কারণ ও ভাবছে যে ভাই বিয়েটা কখন হবে, কখন হবে, কখন হবে না। মানে চারিদিকে দেখতে পাচ্ছ লাইট মাইট জ্বলছে, ঘিরে আছে এবং চারিদিকে ঘেরা। এই দেখতে পাচ্ছ ফাইনালি বউ চলে এসেছে, বউকে দাঁড় করাচ্ছে না, মানে এত বড় বউকে কিভাবে চাকিয়ে আনছে ভাই না। তো ফাইনালি বৌদি চলে এসেছে, দাদার পাশে দাঁড়িয়ে দেবে। দেখতে পাচ্ছি দাদা লম্বা নাকি বৌদি লম্বা, এবার আমরা দেখবো। তো দেখারও বিষয়, কারণ কে বেশি হাইটে লম্বা। তো বৌদিকে দেখে মনে হচ্ছে বৌদি প্রচণ্ড মোটা, ঠিক আছে, দাদার থেকেও মোটা, আর হাইটেও মনে হচ্ছে অনেক বড় যত সম্ভব, যেটুকু আমি দেখে বুঝলাম। তো দেখা যাক এখন পাশে দাঁড়িয়ে কেমন লাগে, কারণ পাশে না দাঁড়ালে তো বোঝা যাবে না গাইস।
এই যে বেঁচে যাবে, বেঁচে যাবে, একটু দেখে যাবে, দেখে যাবে। এই জুতোগুলো মুখের ধারে, এ বাবা, একটু সাইডে সরিয়ে দাও, সরিয়ে দাও, সরিয়ে দাও। সাত পাক, সাত পাক, সাত সাত পাক, সাত পাক।
সাত পাক হয়নি নাকি?
না না, বেশি নয়, সাত পাক। কিছু বলছে না, কিছু বলছে না। চেঞ্জ করো, চেঞ্জ করো, পালা চেঞ্জ করো।
কি অবস্থা রে!
তোমাদের হাত কি হয়েছে? তোমাদের হাতগুলো ধরে রেখেছে কেন? পিছনে ঘুরলে চিমটি কাটবে, ঘুরলে চিমটি কাটবে।
বামন ঠাকুর ঘুরছে। ঠাকুর মশাই কটা হয়েছে?
এই সাথে যাবে, সাথে যাবে এবার।
সাথে যাচ্ছে,
এই সাথে আসছে।
যাও ভিতরে ছাড়তে হবে, একটু ছাড় দিতে হবে ঠাকুর মশাই। এই লাইটটা চালা, লাইটটা চালা, এই লাইটটা চালা, একটু লাইটের সিস্টেম আছে। এ ধরো জামা চাকা।
সাত পাকে ঘুরিয়ে নেওয়ার পর এবার বরের সামনে বউকে রাখা হবে। আর বৌদি তো দেখতে পাচ্ছ পানের পাতাটা এমনভাবে ধরে নিয়েছে, প্রথমে ভাই দেখে নিয়েছে কি হচ্ছে, পড়ে যাবে নাকি না, মানে এবার শুভ দৃষ্টি হবে ভাই। আর সত্যি কথা বলতে শুভ দৃষ্টিটা আমি পুরোটা ক্যাপচার করবো, কীভাবে শুভ দৃষ্টিটা করে সেটা আমি দেখবো ভাই। শুভ দৃষ্টি মানে কি ভাই, ও দাদা তো খুব খুশি ভাই, বিয়ে করছে। না মানে এদিকে এই এই টাকলাটা আবার কে ভাই, এই টাকলা দাদুটা ভাই, ও আচ্ছা আচ্ছা বউকে বস বসিয়ে দিল নাকি? আচ্ছা আচ্ছা বউকে বসিয়ে দিয়ে আবার তুলে নিল না, হুম বুঝতে পেরেছি। তাই দেখে নাও দেখে নাও, এই শুভ দৃষ্টিটা কীভাবে হবে ভাই, ও তো পানের পাতাটা ঠিক করে ধরতেই পারছে না। না মানে পানের পাতাটা তো এই তো চলে এসেছে, এইটাই হচ্ছে আসল জিনিস। এই ধুতি না কি, এটা হচ্ছে মাথার উপর দিয়ে দেবে এবং আমি ক্যামেরাটা ভাই ঢুকিয়ে দেবো, দেখবে। না না ওয়েট করো, ক্যামেরাটা আমাকে ঢুকাতেই হবে, যে কোনো প্রকারে ক্যাপচার করতে হবে। শুভ দৃষ্টিটা কীভাবে হয় সেটা আমি নেবো গাইজ, নেবো, আর তোমাদেরকে দেখাবো গাইজ, দেখাবো। না মানে তোমরা কিন্তু খারাপ ভেবো না। এই এই দেখো ক্যামেরাটা ঢুকাচ্ছি, দেখো আস্তে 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 আস্তে, ওয়েট করো ওয়েট করো। এই ক্যামেরাম্যান তো ভাই এই ক্যামেরাটা পুরো একদম পুরো ঢুকিয়ে রেখেছে বউর মুখেতে। নাও আমিও ঢুকিয়ে দিই ক্যামেরাটা, নাও। এই দাদা তো পুরো হাসছে ভাই, ও ওয়েট করো ওয়েট করো ওয়েট করো ভাই, তোমরাই শ্যুট করবে, আমি কি নেবো না। শুভ দৃষ্টি কাকে বলে, শুভ দৃষ্টি কীভাবে হয় সেটা তো একটু দেখো। ওই ভাই, ও দাদা দাদা এটা কী করছে ভাই, দেখো ক্যামেরাটা ঢুকিয়েছি দেখো। বৌদি পানের পাতাটা যেভাবে ধরে আছে। ও আচ্ছা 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 আচ্ছা, এটা কি? ও শুভ দৃষ্টি, শুভ দৃষ্টি ভাই, এটাই শুভ দৃষ্টি। আর শুভ দৃষ্টি মানে এটা কি করছে, এটা হাতে এটা কি নিচ্ছে, এটা ভাঁড়। ফাইনালি শুভ দৃষ্টি হয়ে যায় এবং এর পরে দেখতে পাচ্ছ মালা বদল, এবং মালা বদলটা খুব খুব সুন্দর করে সম্পূর্ণ হচ্ছে, দেখতেই পাচ্ছ। এ এ কি, এ কি কলের মালা, মানে ভিতর থেকে নাকি, মানে এটা মালা বদল তাই তো? এক সময় আমাদেরও হবে এরকম মালা বদল। তারপরে সাত পাকে ঘোরা, কতবার মালা বদলটা তিনবার না চারবার হয় বা পাঁচবার হয় জানি না, ঠিক সাতবারই হয়।
I don't know. So মালা বদলটা কতবারে হয় সেটা ভালো করে দেখে নাও তোমরা। এদিকে মালাটা জড়িয়ে গিয়েছে। তো <laughs> মালা বদল ভাই এটাই বিয়ে বাড়িতে, মানে দেখো সত্যি সত্যি কথা বলতে ভাই বাঙালির বিয়ের মজা আলাদা। রাতে করে বিয়ে হয় এবং আমাদের বাঙালি ফ্যামিলি, প্রতিটা বাঙালি মানুষের একটা ইমোশান, যে অ্যারেঞ্জ ম্যারেজ করা একটা আলাদা ইমোশান। অ্যারেঞ্জ ম্যারেজ করে যে মানে লোক কুটুম্ব আসবে, আত্মীয় পরিজন আসবে, পুরো ফ্যামিলি থাকবে এবং রাত জেগে বিয়ে করা, সাত পাকে ঘোরা, সিঁদুর তুলে দান, তারপর মালা বদল, শুভ দৃষ্টি, এত কিছু আছে, কত কিছু নিয়ম, যেটা আমরা আমাদের একটা ইমোশান, এটা আমাদের একটা বাঙালির ইমোশান। এই যে পালিয়ে যারা বিয়ে করে তারা কিন্তু এটা এটার মজা নিতে পারে না, তারা মনে করে যে পালিয়ে বিয়ে করলে নাকি খুব ভালো। সো আমার মনে হয় অ্যারেঞ্জ ম্যারেজটা সবথেকেই বেটার, কারণ অ্যারেঞ্জ ম্যারেজে এত সুন্দর একটা অ্যারেঞ্জ থাকে, ঠিক আছে, যে পুরো দুটো ফ্যামিলি মানে একসাথে থাকবে, দুটো ফ্যামিলি একসাথে থেকে বিয়েটা হবে। তো মালা বদল ফাইনালি হয়ে গিয়েছে। সো এর পরে কী হয়, সিঁদুরদান, মানে মালা বদল এখনও হয়ে যাচ্ছে ভাই, কতক্ষণ ধরে মালা বদল হবে ভাই? না মানে মালা বদলটা ভাই আধা ঘন্টা ধরে। সরি,
ওখান থেকে স্টিল নিয়ে নে না, ওখান থেকে স্টিল নিয়ে নে না। হ্যাঁ গান্ডু।
বাজাও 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 বাজাও। না বৌদি আর বাজায় না।
লাইটটা বন্ধ করে একবার ছুট মারা দাও, লাইটটা দেখা থাকে না, ছুট মারবে। লাইটটা অফ হোক একবার।
এবারে ফোন সরাতে হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সরিয়ে দিলাম ফোন।
এ শালি সব হা আটকে দিচ্ছে রে।
এই হলো সাত পাকে ঘোরা। যাই হোক, ভিডিওটা আমি এই পর্যন্তই ক্যাপচার করেছি। আর এরপর খাওয়ার ভিডিও টিডিওগুলো কী বলবো ভাই, সেগুলো তো ভাই গিস আমি তোমাদেরকে ধরছি না, সেগুলো বাদ দাও। Tata, bye bye.